তোমার বাটিটা কিন্তু ছোট দিয়েছে। হ্যাঁ, খাবার গিলা পোস্ট কর, বল জল ঢালে আছে।
উঠছে নাই, যতটা উঠেছে উঠেছে।
আমি যতদিন সিঙ্গানি আছে ঢুকেছি, মানে আগে কোথাও জল ঢালা ঢালি কোনো ওই বাবা গায়ে ঢালতো, যত ঢালি তো তাও এর সাথে যায় প্রসাদ।
না পালাবে তাহলে।
বহুত বড় ভক্ত বটা বাবা। বাবা গলা করা।
রামুদা কিছু বলবেন এই আমাদের বেড়াদাস মন্দির নিয়ে?
হ্যাঁ, বেড়াদাসি কি বলবি,
বলো, এখানে এসে কিরকম ফিল করছো?
একদম বাম্পার।
আচ্ছা, তো নেক্সট সোমবার তোমাদের টার্গেট কোথায়?
নেক্সট সোমবারে তারকেশ্বর।
তারকেশ্বর।
তারকেশ্বর। ঠিক আছে, তাহলে আমাদের নেক্সট বাবা যেমন ডাকে ঠিক মতো পৌঁছাতে পারি ওখানে, হ্যাঁ,
বাবা যেমন ডাকে।
এটাই।
তো এটাই আশা। Bye bye. জয় হিন্দ বন্ধুরা, তোমাদের সামনে আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আমরা আছি আপার ড্যামে। এখন বাজছে তোমার দুটা, সেই দুটার দিকে আমরা যাচ্ছি দড়ি বাবার উদ্দেশ্যে জল ঢালতে। তো এই যে দর্শক বৃন্দ, মানে ভোলে বাবার দর্শক, তো আমরা বেরিয়ে গেছি জল ঢালার উদ্দেশ্যে। প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, তবু আমরা সমস্ত বাধা অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। বাইক রাইডার চলছে, শঙ্কর, ভোলে শঙ্কর, আমি পেছনে বসে আছি। আমাদের রামুদা জামাই, ওদেরকে দেখা যাচ্ছে না। এগুলা তোমাদেরকে সকালবেলা দেখাবো, এখন কিচ্ছু দেখা যাচ্ছে না অন্ধকারে। আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তো আমার ভিডিও তো লাগে থাকো।
এইটা দেখে তোমরা ঘুমাও।
এইটা দেখে তোমরা আপাতত সন্তুষ্ট হয়ে ঘুমিয়ে পড়ো। সকালবেলা তোমাদেরকে আরো ভালো করে দেখানো হবে এখানে। বাই বাই বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবে। বাই।
এইবারে তো শুটিংটা তো এখনই তো শুরু হচ্ছে।
না ঠিক মতো আসছে না ক্যামেরাটা,
তো কোনো দেখাচ্ছে নাই তোরে।
অন্ধকার আসছে তো এখন।
অন্ধকার দেখাচ্ছে না, আলোটার দিকে আছে।
ঠিক আছে, চলো চলো, ওইদিকে আরো হবে,
তুললি তুলছি না, ভিডিও করছি।
ভিডিও বানাচ্ছি।